রোষের মুখে এখন উত্তরবঙ্গ। ভেঙে গিয়েছে অনেক বাড়ি, তারই মধ্যে মৃত্যুর খবর মিরাক থেকে উঠে আসছে একের পর এক। এবং এই অবস্থায় দাঁড়িয়ে খোলা যাচ্ছে না লক গেট। ভুটানের ওয়াং নদীর বাঁধের উপর দিয়ে বইছে এখন জল। বিপজ্জনক অবস্থা, বাংলাকে সতর্ক করেছে ভুটান। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, আমরা জানি যে শনিবার রাত থেকে প্রবল বৃষ্টি শুরু হওয়ার পরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির অবস্থা কিন্তু ভয়াবহ। তিস্তা যেখানে বিপদসীমার উপর দিয়ে বইছে এবং তিস্তা কোনো কোনো জায়গায় জাতীয় সড়কের উপরে উঠে গেছে 10 নম্বর শিখ। এই অবস্থায় দাঁড়িয়ে নতুন করে যে খবর হলো, একদম ভ্রুকুটির মুখে কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা। যদিও কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলার কিছুটা অংশ ইতিমধ্যে জলের তলায়, বিশেষ করে মাদারিহাট ব্লক। এখন কিন্তু মূল আলিপুরদুয়ার টাউন এবং যেটাকে কামাখ্যাগুড়ি এলাকা বলা হয়, কুমারগ্রাম এলাকা, তা কিন্তু এখনো থ্রেটের মুখে, কিন্তু তার উপরেই রয়েছে ভুটানের ওয়াং নদী এবং ওয়াং নদীতে একটি বাঁধ রয়েছে জলাধার, তার নাম হচ্ছে টালা জলাধার বা টালা বাঁধ বলা হয়। সেই বাঁধের লক গেট কিন্তু খুলছে না এবং সমস্ত জল কিন্তু এসে জমা হতে শুরু করেছে লক গেটের সামনে এবং যে কোনো সময় জলের ধাক্কায় কিন্তু লক গেট ভেঙে যেতে পারে। আর লক গেট ভাঙলে কিন্তু কোনো কিছু করার থাকবে না, আলিপুরদুয়ারের বেশিরভাগ অংশই ভেসে যাবে এবং ভাসবে কুচবিহার জেলার একটা অংশ। এই পরিস্থিতিতে কিন্তু ভুটান সরকার থেকে ইতিমধ্যে বাংলার পশ্চিমবঙ্গ সরকারকে কিন্তু সরাসরি মেল করা হয়েছে এবং পাশাপাশি জলপাইগুড়ি ডিভিশনাল কমিশনার এবং উত্তরবঙ্গ বন্যা নিয়ন্ত্রণ পর্ষদকেও কিন্তু তারা মেল করেছে। এবং এরপরে কিন্তু প্রশাসন সতর্ক। এই মুহূর্তে আলিপুরদুয়ার সহ বিভিন্ন জায়গায় যেখানে জল ঢুকতে পারে যেসব জায়গা দিয়ে, সেইসব জায়গায় কিন্তু মানুষকে সতর্কবাণী দেওয়া শুরু করেছে, শুরু হয়েছে মাইকিং। যদি এখনো অব্দি যা খবর, এখনো অব্দি জল কিন্তু ঢোকেনি, তবে আজকে রাতে ঢোকার একটা প্রবল কিন্তু সম্ভাবনা আছে। শতাব্দী,
একেবারে, অর্থাৎ এক্ষেত্রে যে এই জয়ন্তী অঞ্চল, অর্থাৎ যেটা ভুটান ঘাট বলা হয়ে থাকে, সেখানে প্রচুর পর্যটক এই সময়টাতে ঘুরতে যান, সেই সব এলাকা এখন প্লাবিত হয়ে গেছে। সেক্ষেত্রে ভুটান সরকারের পক্ষ থেকে পর্যটকদেরকে উদ্ধার করতে কিংবা তাদেরকে ফিরিয়ে আনতে কোনো রকমের কি ব্যবস্থা করা হয়েছে কিংবা কোনো নির্দেশ?
দেখো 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 ভুটান ঘাট কিন্তু ভুটানে নয়, ভুটান ঘাট আলিপুরদুয়ার জেলার একটা ছোট্ট টুরিস্ট স্পটের নাম। সেখানে কিন্তু যা পর্যটক ছিল সেখান থেকে পর্যটকদের বের করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। ভুটান ঘাট জয়ন্তীতে এখনো কিছু পর্যটক আছে, সেই নিয়ে কিন্তু একটা চিন্তার বিষয়, কারণ ভুটানের টালা জল যদি নেমে আসে তাহলে কিন্তু জয়ন্তীর উপর আঘাত আনবে এবং জয়ন্তী নদীর উপর দিয়ে কিন্তু জল বয়ে যাওয়ার সম্ভাবনা। আমরা জানি জয়ন্তী নদীর বের বলে কিছু নেই, পুরোটা পাথরে ভরে যাওয়ায় নদীর খাত কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। সেখানে কিন্তু নতুন করে আলিপুরদুয়ার জেলা এখন এই মুহূর্তে সব বন্যার থ্রেটের মুখে। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এরই মধ্যে ভুটান থেকে ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারকে সতর্ক করেছে ভুটান। ওয়াং নদীর টালা বাঁধের গেট না খোলায় বাড়ছে বিপদ, আর প্রবল বৃষ্টিতে টালা বাঁধের জল উপচে বইছে নদী এবং তাই জলের চাপ সেখানে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা, আর বাঁধ ভাঙলে ভাসবে ডুয়ার্সের ভুটান ঘাট সহ বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যে সতর্ক করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।